আল্লাহ তাআলা আমাদের এই প্রশ্ন করার আগে আল্লাহ তাআলা জবাব দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, এই রমজান মাস তোমাদেরকে কি জন্য দিয়েছি? আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাহলে বলেন তো, এই রমজান মাসে মোট কয়টি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে? চারটি। এক নম্বর হচ্ছে এটা সিয়ামের মাস। কিসের মাস? দুই নম্বর হলো এটা কিয়ামের মাস, আর তিন নম্বর হলো কোরআনুল কারীমের মাস, আর চার নম্বর হচ্ছে জিহাদের মাস। তাহলে বলেন তো সবাই, এটা এক নম্বর কিসের মাস? দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর জিহাদের মাস। আমরা এই তিনটা জানলেও চার নম্বরটা আমরা অনেকে জানি না। এটা জিহাদ, জিহাদের মাস এটা, এটা আমরা অনেকেই জানি না। তিনটা জানলেও আমার মনে হয় চার নম্বরটা আমরা অনেকেই জানি না, ঠিক না? তাহলে আমাদের বাংলাদেশে বিজয়ের মাস কোনটি বলেন তো? ডিসেম্বর মাসে। আর আমাদের সারা পৃথিবীর মুসলমানদের বিজয়ের মাস কোনটি জোরে বলেন তো? রমজান মাসে। আপনাদের কাছে আমি বলি যে প্রশ্ন করলাম যে এই রমজান মাসে কোন কি বিজয় হয়েছিল বলেন তো? আপনাদের ইসলামিক ধারণা কতটুকু বলেন তো, এই রমজান মাসে কোন কি বিজয় হয়েছিল? বদর তো শুরু হয়েছিল, বদর যুদ্ধ দিয়ে শুরু হয়েছিল। আর একটা আছে বলেন তো, এটা হচ্ছে মক্কা বিজয়। কি বিজয়? মক্কা বিজয়। আল্লাহ তাআলা এই বিজয়ের মাসে এই বিজয়ের নামে একটা সূরা নাযিল করেছেন, 48 নম্বর সূরা, সূরা ফাতাহ। রাসূলকে কাফের মুশরিকেরা তাড়িয়ে দিয়েছিলেন। এই রমজান মাসে আল্লাহর রাসূল সাহাবীরা বীরের বেশে, বিজয়ের বেশে আবার মক্কায় আবার আগমন করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাসে তাহলে কিসের মাস? বিজয়ের মাস। তাহলে এক নম্বর কি বললাম? এটা সিয়ামের মাস। কিসের মাস? সিয়ামের মাস। তাকওয়া অর্জন করার মাস এটা। আমরা আমরা আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলাম, আল্লাহ তুমি আমাদেরকে এই রমজান মাস দিয়েছো, এই একটা মাস না খাইতে দিচ্ছ না, একটা মাস খেতে পারছি না, এটা কি তুমি খাবার খাদ্য কি স্টক করে রেখেছো, অর্থাৎ জমিয়ে রেখে এটা পরবর্তীতে তুমি কাজে লাগাবে আমাদের ব্যবসায়ীদের মতো? আল্লাহ তাআলা আমাদের এই প্রশ্ন করার আগে আল্লাহ তাআলা জবাব দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, এই রমজান মাস তোমাদেরকে কি জন্য দিয়েছে? আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ব যারা চলে গিয়েছে তাদের উপরও এই রোজা ফরজ করা হয়েছিল। আর তোমরা এই রোজার মাধ্যমে, তোমরা এই সিয়ামের মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা এই রোজার মাধ্যমে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই জন্য তোমাদেরকে এই সিয়াম সাধনার মাস দেওয়া। এই রোজাদার আবার দুই প্রকার আছে। জোরে বলেন তো কয় প্রকার? দুই প্রকার। আমাদের অনেকেই আমরা রোজা রেখে তাকওয়া চর্চা করি না। আমরা আমাদের মধ্যে রোজাদার দুই প্রকার। একটি হচ্ছে যে আমরা রোজা রেখে মিথ্যা কথা বলি, খাদ্যে ভেজাল দিই, ওজনে কম দিই, ঘুষ খাই, সুদ খাই, ঘুষ খাই, মিথ্যা কথা বলি, গীবত করি, দুর্নীতি করি, চাঁদাবাজি করি, এরকম আমাদের আশেপাশে আছে না নাই? আছে। এটা হচ্ছে এগুলো যারা করবে, নবীর আল্লাহর ভাষায়, নবীর ভাষায় এরা রোজাদার নয়, এরা হচ্ছে উপবাস থাকা। অন্য অন্য মাসে, সফর মাস, মুহররম মাসে যেরকম আমরা কাজের জন্য খেতে পারি না সময়ের জন্য, সেরকম উপবাস থাকা। আর যারা তাকওয়া চর্চা করে, তারা রোজা রেখে মিথ্যা কথা বলে না, খাদ্যে ভেজাল দেয় না, এগুলো যারা সুদ খায় না, ঘুষ খায় না, সারাদিন রোজা রেখে যে আমরা ইফতারি করি, ইফতারি সামনে রেখে পেঁয়াজু, খেজুর, তারপরে যা কিছু আমরা শরবত, আমরা যা কিছু আয়োজন করি সামনে রেখে খেজুর আমরা চিগায় অর্থাৎ হাতে দিই, কিন্তু আল্লাহর বান্দা মুখে নেয় না। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন যে আমরা যেন তাকওয়া চর্চা করতে পারি, আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি। আমাদের এই রমজান মাসে আমাদের যত বদ অভ্যাস আছে, আমাদের যাতে যত বদ অভ্যাস আছে, আমরা এই রমজান মাসে, এই মাসে আমরা কি ওটা ডিলিট করে দেব, অর্থাৎ ওটা কি শেষ করে দেব, এটা আর করবো না। আমাদের বদ অভ্যাস আছে, রাগ করেন না যে আমরা বদ অভ্যাস হলো যে আমাদের বিড়ি সিগারেট খাই, খাই না? তারপরে তামুক, জর্দা এগুলো আমরা খাই। আমি নিষেধ করছি না, তারপরেও দেখেন যে আমরা যা কিছু কিনি দোকান থেকে, প্রত্যেক খাবারের উপরে, তাহলে এই যত খাবার আছে খাবারের উপরে কি লেখা থাকে যে আমি খারাপ, আমার খেয়েও না, এরকম লেখা আছে? একটা জিনিসই লেখা আছে যে আপনারা যেটা খান, লেখা আছে না যে আমাকে খেয়েও না, আমি খারাপ, কি লেখা আছে না? তারপরও আমরা খাই। আমরা কি জাতের সচেতন দেখেন, দোকানে যে একটা জিনিস কিনলে দেখি যে মেয়াদ আছে না নাই, দেখি না? যদি মেয়াদ না থাকে দোকানদার বলে যে কি বেচতেছ, কি বিক্রি করতেছ, তো মেয়াদ নাই, মেয়াদহীন। এ কি জাতের সচেতন দেখেন যে ওটা ঠিকই মেয়াদহীন, ওটা বুঝতেছে, কিন্তু এর গায়ে লেখা রয়েছে আমি খারাপ, আমার খেয়েও না, তারপরও খাই, খাই না? তাহলে দেখেন, তারপরে বাজারে যে মাছ কিনি আমরা, মাছ কিনে আমরা টিপে টিপে দেখি যে পচা না ভালো, দেখি না? তাহলে দেখেন আমরা কি রকম সচেতন যে আমরা সবকিছু যাচাই বাছাই করে কিনি, কিন্তু যে এখানে গায়ে লেখা আছে, কি লেখা আছে বলেন তো? যে ধূমপান স্বাস্থ্যের ক্ষতিকর। এ নিজেই বলে যে আমি খারাপ, আমার খেয়েও না, তারপর আমরা কি খাই। তাহলে আমি বলবো না যে আপনারা খেয়ে না, এটা একটা বদ অভ্যাস হয়ে গেছে। এটা এই যে আমরা রোজা রাখি সারাদিন, আমি বলতে চাই যে সারাদিন আপনি রোজা রাখলেন, সারাদিন খাইলেন না, মাগরিব করে একজনকে বলে যে একটা টান দিয়ে আসে, তারপরে ইশার আগে আরেকটা বসায়, তারপরে তারাবির নামাজ পড়তে আসে, তারাবির পরে আর একটা কি টান মারে, তারপরে ঘুমায় থাকে, ঘুমার পরে সেহরিতে উঠে সেহরির আগে একটা বসায়, আবার সেহরি খেয়ে যদি আর একটা সুযোগ পাই তাহলে আর একটা বসায়, ঠিক না? আপনাদেরকে হাসানোর জন্য বলতেছি না। এই যে দেখেন যে সারাদিন রোজা রেখে আপনি খাইলেন না, আজকে কয় রোজা চলে গেল? 6 রোজা না? 6 রোজা। আর কালকে থেকে 7 রোজা। এই মন থেকে একটু নিয়ত করেন যে রোজা তো 6টা চলে গেল, কালকে থেকে 7টা রোজা, কালকে থেকে আমি চেষ্টা করবো যে, তাহলে এই যে মাসে যে কয়টার কথা বললাম, মোট কয়টা হয় বলেন তো? 5টা হয়। কয়টা? 5টা হয়। তাহলে আজকের থেকে নিয়ত করেন যে আমি গতকাল যে 5টা খেয়েছিলাম, আজকে 4টা খাই। এরকম তারপরের দিন 10টা রোজা চলে গেল। তারপরে আসলো, তারপরে নিয়ত করলেন যে 4টা, তারপরে 20টা হয়ে গেলে 3টা, তারপরে আস্তে আস্তে গোড়াতে গোড়াতে 2টা, 1টা, এরকম করতে করতে আমার মনে হয় এরকম করতে করতে এই অভ্যাসটা পরিত্যাগ হয়ে যাবে না? তাহলে এই মাসে নিয়ত করেন যে আমি এই বদ অভ্যাসগুলো আমি ছেড়ে দেবো, পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যাই হোক, এই যে তারপরে চর্দা, তামাক, এগুলো কি আমরা পরিত্যাগ করব, এটা আমরা কি ডিলিট করে দেব, খাবো না। তাহলে আল্লাহ তাআলা এই রমজান মাস দিয়েছেন কিসের জন্য? তাকওয়া চর্চা করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে যা কিছু বললাম, আমাদের সকলকে এই কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।